বন্ধুরা, নেল কাটার এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, আর এটা আমরা নখ কাটার জন্য ব্যবহার করে থাকি। কিন্তু নখ কাটা ছাড়া নেল কাটারকে আরও কত রকমভাবে ব্যবহার করা যায়, আর এতে করে সংসারের বেশ কিছু কাজ অনেকটাই সহজ হয়ে যায়, সেটা কি তোমাদের জানা আছে? যদি না জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওটা ফলো করতে পারো, আর এতে করে কিন্তু আমাদের বেশ কিছু সমস্যারও সমাধান হয়ে যাবে, আমরা নিজেরাই নিজেদের কাজগুলোকে অনেকটা সহজ করে নিতে পারবো। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। আর প্রথম টিপসটা মোবাইল সংক্রান্ত। বন্ধুরা, আমরা কিন্তু সারাদিনই কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকি, আর সেই ব্যস্ততার মধ্যে মাঝে মধ্যেই কিন্তু একটু গান চালিয়ে শুনতে ইচ্ছা করে, বা হয়তো একটু সিরিয়াল চালিয়ে নিলাম। এছাড়াও যখন আমরা কাজকর্মের শেষে একটু নিজেদের মতো সময় কাটাই, হয়তো মোবাইলে একটা সিনেমা চালিয়ে নিলাম, বা হয়তো নিজেদের পছন্দ মতো কোনো কিছু দেখবো, তো তার জন্য একটা স্ট্যান্ডের তো প্রয়োজন মোবাইলটা রাখার জন্য। তো যদি তোমাদের কাছে স্ট্যান্ড না থাকে তাহলে কিন্তু এই নেল কাটার দিয়ে আমরা স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। তো দেখো, নেল কাটার কিন্তু আমাদের সবার ঘরেই রয়েছে, আর নেল কাটারের এই যে ছুরির মতো অংশটা, এটাকে বাইরের দিকে বের করে নিতে হবে। আর আমি ঠিক যেভাবে নেল কাটারটাকে রেখেছি এইভাবেই কিন্তু রাখতে হবে। তো দেখো কত সুন্দর আমাদের মোবাইল রাখার স্ট্যান্ড তৈরি হয়ে গেল কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। তো আশা করি টিপসটা সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। এখানে দেখো আমি একটা কড়াইয়ের ঢাকা নিয়ে নিয়েছি। তো এই ঢাকনার ভিতরে যে স্ক্রুটা থাকে সেই স্ক্রুটার আশেপাশে দেখবে অনেক কিন্তু নোংরা জমা হয়ে যায়। যতই আমরা ভালো করে মাজি না কেন স্ক্রুয়ের ভিতরের দিকের যে নোংরাগুলো জমা হয়ে যায় সেগুলো কিন্তু মেজে ঘষে পরিষ্কার করা যায় না। তো তার জন্য মাঝে মধ্যে আমাদের স্ক্রুটাকে খোলার প্রয়োজন হয়, বা অনেক সময় হয়তো অন্য কোনো কিছুর স্ক্রু লুজ হয়ে গেল, সেটাকে টাইট দেওয়ার প্রয়োজন। তো তার জন্য কিন্তু আমাদের স্ক্রুড্রাইভারের প্রয়োজন হয়। তো বন্ধুরা, যদি হাতের কাছে স্ক্রুড্রাইভার না থাকে সেক্ষেত্রে কিন্তু নেল কাটারের ভিতরে এই যে ছুরির মতো অংশটা, এটাকে বের করে নিতে পারো, আর এটা দিয়ে কিন্তু একটু ঘুরিয়ে নিলেই স্ক্রুটা খুলে যাবে, বা যদি টাইট দেওয়ার দরকার হয় টাইটও দিয়ে নিতে পারবে। তো আমাদের এরকম ছোটখাটো টুকটাক ঘরোয়া কাজকর্ম চালানোর জন্য হাতের কাছে যদি স্ক্রুড্রাইভার না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা নেল কাটারটাকে এইভাবে ব্যবহার করতে পারি। এতে করে আমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। ঘরোয়া কাজকর্মের জন্য অনেক সময় কিন্তু দেখা যায় যে আমাদের লোহার কোনো তার বা কোনো শক্ত কোনো জিনিসকে একটু বাঁকানোর প্রয়োজন হয়ে পড়ে, আর সেই কাজটা করার জন্য আমাদের প্লাসের দরকার হয়। কিন্তু বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে কিন্তু প্লাস থাকে না, বা হয়তো যদি থাকেও সময় মতো অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তো প্লাসের যে কাজটা সেটা কিন্তু আমরা এই নেল কাটার দিয়ে করতে পারি। তো যদিও আমার কাছে এই মুহূর্তে লোহার কোনো তার নেই যেটা দিয়ে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তো তার জন্য এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। তো দেখো, এরকম শক্ত কোনো জিনিসকে যদি বাঁকানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা নেল কাটারের পিছনে এই যে একটা হোল করা রয়েছে এই জায়গাটাকে কাজে লাগাবো। তো দেখো আমি এই কাঁটা চামচের একটা অংশকে এই হোলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার যদি আমরা চাপ দেই তাহলে কিন্তু দেখবে যত শক্ত জিনিসই হোক না কেন খুব সুন্দরভাবে আমরা বাঁকিয়ে নিতে পারবো। আবার যদি কোনো বাঁকানো জিনিসকে সোজা করারও প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই নেইল কাটার দিয়ে প্রেসার দিয়েই কাজটা করে নিতে পারবো। তো এরকম শক্ত কোনো জিনিসকে যদি সোজা করার প্রয়োজন হয় বা বাঁকানোর প্রয়োজন হয় আর সেটা যদি আমরা হাত দিয়ে করার চেষ্টা করি তাহলে হাতেও কিন্তু যথেষ্ট ব্যথা লাগবে বা কাজটা ঠিকঠাক মতো হবেও না। তো সেক্ষেত্রে প্লাস যদি না থাকে নেইল কাটারের এই পিছনের অংশটা দিয়ে যদি আমরা কাজটা করতে পারি তাহলে কিন্তু এই কঠিন কাজটাই অনেকটা সহজ হয়ে যাবে। তো আশা করি টিপসটা কাজে লাগবে তোমাদের। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। অনেক কাজকর্মেই কিন্তু আমাদের সেলোটেপের প্রয়োজন হয়ে পড়ে। কোনো সময় হয়তো কোনো কিছুতে আমরা সেলোটেপ লাগাচ্ছি আর তারপরে সেলোটেপটা কাটার জন্য কিন্তু প্রয়োজন হয় ছুরি বা কাঁচি। কিন্তু যদি হাতের কাছে ছুরি কাঁচি না থাকে, নেল কাটার থাকলেও কিন্তু আমরা এই কাজটা অনায়াসে করে নিতে পারবো। তো দেখো এখানেও নেল কাটারের ভিতরের যে ছুরিটা রয়েছে সেটা দিয়ে মাঝখানে একটা চাপ দিলেই দেখবে যে নিজে থেকেই কিন্তু পুরো সেলোটেপটা কেটে চলে আসবে। তো ছুরি কাঁচির কোনো প্রয়োজনই হবে না। তো চলো এই ধরনের আরো একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমরা অনলাইন কোনো জিনিস অর্ডার করি আর সেই পার্সেলগুলো আসলে পার্সেলটা কাটার জন্য অবশ্যই আমাদের ছুরি বা কাঁচির প্রয়োজন হয়। আর হাতের সামনে যদি আমরা ছুরি কাঁচি খুঁজে না পাই তখন কিন্তু হাত দিয়েই টানাটানি করে খোলার চেষ্টা করি। তো তাতে করে কিন্তু দেখবে যে কোনোভাবেও খোলা সম্ভব হয় না। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা নেল কাটারটাকে ব্যবহার করতে পারি। আর দেখবে ছুরি কাঁচির থেকে কিন্তু কোনো অংশে খারাপ হবে না এই নেল কাটার দিয়ে যদি আমরা পার্সেলগুলোকে খুলতে পারি। খুবই সহজে কিন্তু সেলোটেপটা কেটে যাবে। তো আশা করি এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু দেখবে চাবির বেশ কিছু গোছা থাকে, কারণ মেন দরজার চাবির থেকে শুরু করে আলমারির চাবি, বিভিন্ন জায়গার চাবি, আর সেগুলো কিন্তু আমরা একটা জায়গায় এভাবে চাবির রিংয়ের মধ্যেই রেখে দিই যাতে হারিয়ে না যায়। কিন্তু এই চাবির যে রিং তার মধ্যে চাবিটা রাখার সময় কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়, কারণ চাবির রিংগুলো এতটাই টাইট হয় তার মধ্যে চাবি রাখা কিন্তু খুব মুশকিল। আর আমরা কি করি, নখ দিয়ে সেই চাবির রিংটাকে ফাঁকা করার চেষ্টা করি, এতে করে নখেও ব্যথা হয়ে যায় বা অনেক সময় নখ ভেঙেও যায়। কিন্তু তারপরেও দেখা যায় যে চাবি কিন্তু আমরা রিংয়ের মধ্যে পরাতে পারি না। তো এই সমস্যার কিন্তু সমাধান করতে পারি আমরা এই নেইল কাটার দিয়ে। তো দেখো চাবির রিংয়ের মধ্যে নেল কাটারের যে ছুরির মতো অংশটা সেটাকে আমরা ফাঁসিয়ে দিলাম। তো এতে করে কিন্তু রিংটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে। তো তারপরে খুব সহজেই আমরা চাবিগুলো এর মধ্যে পরিয়ে নিতে পারবো, বা যদি রিং থেকে চাবি খোলারও প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা নখ দিয়ে চেষ্টা না করে এই নেল কাটারের ব্যবহার যদি করি তাহলে কিন্তু অনায়াসেই আমরা চাবিটাকে রিং থেকে খুলে বের করে নিতে পারবো। তো চাবির রিংয়ে চাবি পরানো বা চাবি খোলা কিন্তু এখন অনেকটাই সহজ হয়ে গেল। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমরা যখন শাড়ি প্লিট করি বা ওড়না লাগাই তার জন্য তো সেফটি পিনের প্রয়োজন হয়ই, কিন্তু দেখবে সেফটি পিন কিছু কিছু আছে যে একদম মুখটা কিন্তু ভোতা। সেই ভোতা সেফটি পিন দিয়ে যদি আমরা পিন করতে যাই তাহলে দেখা যাবে যে বারবার করে চাপাচাপি করতে করতে আঙুলেও ব্যথা হয়ে যায় বা শাড়িটা বা ওড়নাটা হয়তো ফুটো হয়ে যায়। তো বারবার এরকম চেষ্টা না করে কিন্তু আমরা এই ভোতা মুখটাকেই আবার ছুচলো করে নিতে পারি। তো সেক্ষেত্রেও দেখো আমরা নেল কাটারের ভিতরে এই যে ছুরির মতো অংশটা রয়েছে সেখানে কিন্তু সেফটি পিনটাকে ভালোভাবে ঘষে নিলাম। তো তারপরে দেখবে এই ভোতা সেফটি পিনে কিন্তু একদম ছুচলো হয়ে গেছে। এবার কিন্তু পিন করতে গিয়ে শাড়ি বা ওড়নাও ছিঁড়বে না বা আমাদের হাতেও ব্যথা লাগবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।